কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে, আর খুবই সহজ একটা রেসিপি। তো এখানে আমি দু প্যাকেট ম্যাগি নিয়ে নিচ্ছি। এই ম্যাগিগুলো একদমই ছোটো ছোটো যে প্যাকেটগুলো হয়ে থাকে সেই ম্যাগির প্যাকেট আমি দুটো নিয়ে নিয়েছি। তো প্যাকেট থেকে ম্যাগিগুলো আমি বের করে নেব। আর একদমই সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে তোমরা এই স্ন্যাক্স রেসিপিটা বানিয়ে নিতে পারবে, আর ছোটো থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। তো চলো পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, সেখানে জল গরম করতে দিয়েছি। আর যতটুকু ম্যাগি রান্না করতে জল লাগে তার থেকে বেশি একটু জল দিয়ে দিয়েছি। তারপর জল গরম হয়ে গেলে ম্যাগিটা দিয়ে দিলাম। আর ম্যাগি দেওয়ার পর এভাবে কাঁটা চামচ দিয়ে একটু আমি নেড়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ম্যাগিটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব না, হাফ সিদ্ধ করে তারপর ম্যাগিগুলোকে তুলে নেব। তো সেই জন্য চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ম্যাগিগুলো গোটা গোটা হয়ে থাকে। তো এই দেখো ম্যাগিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার এখান থেকে তুলে আমি জলটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। তো এবার একটা বাটিতে আমি রেখে দিলাম। তো একটু ঠান্ডা করে নেব। আর এবার এখানে আমি ওই যে ম্যাগির দু প্যাকেট মশলা ছিল, মশলাগুলোও দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর থেকে কম বেশি করে নিতে পারো। তো এবার দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি ডিম। তো ডিম দেওয়ার সময় দেখো ডিম আর কুসুমটাকে কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। তো এইভাবে খুব সাবধানে তোমরা করে নেবে। তো কুসুমটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এইভাবে আরও একটা ডিম ফেটিয়ে নেব। তো ডিমটা ভেঙে আমি এটাও রেখে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশ দিয়ে খুব ভালোভাবে বাকি মশলা দিয়ে ম্যাগিটাকে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবার চলো আমরা এটাকে ফ্রাই করে নেব। তো তাওয়াতে আমি এখানে দিয়ে দিচ্ছি বাটার, একটু গলিয়ে নেব ভালোভাবে। তো তারপরে আমি এখানে থেকে ম্যাগিটা তুলে গোল শেপ দিয়ে নেব আর পাখির বাসার মতো করে মিডিলটাকে একটু ফাঁকা করে নেব। তো আমি দুটো একসাথেই বসিয়ে দিচ্ছি। এবার যে কুসুমটা ছিল সেটা আমি মাঝে বসিয়ে দিলাম।
উপর দিয়ে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দেব। আর এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি তিরিশ সেকেন্ড মতো। তো এভাবে ঢাকা রেখে দেওয়ার কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার উল্টে দেব। তো এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে, তোমরা অবশ্যই একবার টাইম পেলে বানিয়ে দেখবে। আর যেহেতু বানানো একদমই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে বানানো যায় আর বাচ্চারাও খেতে পছন্দ করবে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উল্টে দেবো আবারও। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে আমি তুলে নেব। তো এবার ম্যাগিগুলোকে কেটে টুকরো করে নেব। তো ডিম ম্যাগি আমরা তো সকলেই সবসময়তেই বানাতে হয় বাচ্চাদের জন্য, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার ভিডিওটিকে লাইক দিয়ে দেবে। উপর দিয়ে এভাবে একটু সস দিয়ে দিচ্ছি। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে।